তাহলে ওয়াল্লাযীনা ইউহাজ্জুনা ফিল্লাহ মিন বাদি মাস্তুজিবা লাহু মা ইস্তুজিবা লাহু। এখন দেখো, আমি এটা তোমাদেরকে বলছি কি সুন্দরভাবে চোদ্দতে আল্লাহ বলেছেন, কিতাবের উত্তরাধিকারী যারা দাবি করে তারা কিতাব বিশ্বাস করে না। শুনতে পাচ্ছ ইব্রাহিম? বাস্তব চোখে দেখতে পাচ্ছ আমাদের এই কালের সেই মানুষগুলো কারা? দেখতে পাচ্ছ? সেই প্রেক্ষিতে আমার উপরে আদেশ কি? তুমি দাঁড়িয়ে যাও। এটা কি দেখলে? আর তুমি সুন্দরভাবে বলবা দেখো ভাই, তুমি যে আল্লাহকে মানো আমিও সেই একই আল্লাহকে মানি। কারণ তোমার কাজ আর এক রকম, আমার কাজ একরকম হতে পারে, হওয়া তোর কথা না। তবুও যখন তুমি তোমার কাজটাকে ওইটা মনে করছো, আমার লাকুম লিয়া দিন। এখন আমি যে কিতাব পড়ি সেখানে আমি দেখি যে আমার একটা আমার জীবন পরিচালনার একটা পরিকাঠামো আছে। আর তোমার ইচ্ছা করো, তোমার আবু হানিফা ভাল লাগে, আবু শাফি ভাল লাগে, যার কথা ভাল লাগে করো। লাকুম দীনুকুম ও লিয়া দিন, আমার জীবন নীতি আছে যেটা সারা আলাকুম মিলে, যেটা আল্লাহ বলেছেন। তা এখন এটার বিতর্কিত প্রেক্ষিতে যখন এই জগতে দেখতে পাচ্ছি, তখন আমি কি করব? ফাস্তাকিম কামা উমিরতা ফলে যালিকা ফাদউ ওয়াস্তাকিম কামা উমিরতা। কি এত এক্সপ্রেসিভ ওয়ার্ডারও কি কান দিয়ে ঢোকে না?